সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ বুধবার কিন্তু লেনদেনের শুরু থেকেই পজিটিভ মুভমেন্টে লেনদেন হচ্ছিল এবং লেনদেন বাড়ার গতি যে বেশ তেজি ছিল সেরকমটা কিন্তু না, একটা মিশ্র প্রবণতা কিন্তু লক্ষ্য করা গেছে আজ। এখন বাজে বেলা 2টা 20 মিনিটের সময় কিন্তু ঢাকার প্রধান সূচক 11 পয়েন্ট বেড়ে 5237 পয়েন্টে অবস্থান করছে। আর এ সময় লেনদেন হয়েছে 437 কোটি টাকার। আর অন্যদিকে দেখা যাচ্ছে যে আজ যে সবচেয়ে বেশি যে লক্ষণীয় বিষয় সেটা হলো যে যেসব প্রতিষ্ঠানের দর সর্বোচ্চ বেড়েছে সেই 10টি প্রতিষ্ঠানের 9টি কিন্তু মিউচুয়াল ফান্ড রয়েছে। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ডের দর সবচেয়ে বেশি বেড়েছে। তারপরে SEML mutual fund এই প্রতিষ্ঠানটি রয়েছে সর্বোচ্চ দ্বিতীয় স্থানে দর বাড়ার ক্ষেত্রে। অন্যদিকে আজ মিউচুয়াল ফান্ড কিন্তু 8টি মিউচুয়াল ফান্ড লক্ষ্য করা যাচ্ছে যে হল্টেড হয়েছে। এর মধ্যে জনতা ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, তারপর EBL first mutual fund, EBL NRB mutual fund, তারপর গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, আইসিবির সোনালী মিউচুয়াল ফান্ড, এরপরে LISLMF mutual fund এই প্রতিষ্ঠানটিও হল্টেড হয়েছে। তারপরে SEML mutual fund, SEML F BSL অর্থাৎ গ্রোথ ফান্ড, এই মিউচুয়াল ফান্ডগুলো হল্টেড হয়েছে। অর্থাৎ এই 8টি মিউচুয়াল ফান্ড, 10টির ভিতরে 9টি মিউচুয়াল ফান্ডের দর বেড়েছে, এর ভিতরে 8টি কিন্তু আজ হল্টেড হয়েছে। অর্থাৎ এসব মিউচুয়াল ফান্ড কিনতে চেয়ে অনেক বিনিয়োগকারী পারেননি। তো বাজারে যে একদম পরিপূর্ণভাবে বিনিয়োগকারীরা ইনভলভ হয়েছেন সেটাও কিন্তু আজকের বাজারে প্রমাণ করে না। এখনও বাজার পর্যবেক্ষণে রয়েছেন বলে মনে হচ্ছে যে বড় বড় বিনিয়োগকারীরা, কারণ আজ মাত্র 500 কোটি টাকার নিচেই কিন্তু লেনদেন লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এখানে লেনদেনের যদি বড় ভলিউমের লেনদেন হয় তখন বোঝা যাবে যে বাজার আসলে একটা পজিটিভ মুভমেন্টের দিকে, আস্থার দিকে যাচ্ছে। আর আজ বেশ কয়েকটি খবর রয়েছে, এর মধ্যে শেয়ার বিক্রি করবে একমি ল্যাবরেটরিজের উদ্যোক্তা। আর এই উদ্যোক্তা পারভিন আক্তার খানমের নিকট কোম্পানিটির মোট 65,19,158টি শেয়ার রয়েছে, এর মধ্যে 20 লাখ শেয়ার বিক্রি করবেন তিনি।
ব্লক মার্কেটে আগামী ৩০ কার্য দিবসের মধ্যে উল্লেখিত পরিমাণ শেয়ার বিক্রি করবেন তিনি। অন্যদিকে শিকদার ইন্স্যুরেন্সের এজিএম এর তারিখ পরিবর্তন করা হয়েছে। ২৪ ডিসেম্বর সকাল 10:30টায় কোম্পানিটির ১১তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। এর আগে ২৬ সেপ্টেম্বর প্রতিষ্ঠানটির এজিএম অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এরপর ইস্টার্ন হাউজিংয়ের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে। এই প্রতিষ্ঠানটির দীর্ঘমেয়াদে AAA আর স্বল্পমেয়াদে ST1 rating করা হয়েছে। অন্যদিকে লভ্যাংশ দেবে না জুট স্পিনার্স। এই প্রতিষ্ঠানটি ৩০ জুন ২০২৪ তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। প্রতিষ্ঠানটির সর্বশেষ হিসাব বছরে শেয়ার প্রতি ৬৪ টাকা ৪৫ পয়সা লোকসান হয়েছে। আগের বছর যেখানে ৮৩ টাকা ৭৮ পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে নিম্নমানের আইপিও বন্ধের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ডিএসইর পরিচালক, dhaka stock exchange পিএলসির পরিচালক মিনহাজ মান্নান ইমন বলেছেন যে নিম্নমানের আইপিও বন্ধের বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। গত ১৫ বছরে অনেক নিম্নমানের আইপিও এসেছে যা পুঁজিবাজারকে ক্ষতিগ্রস্ত করেছে। মঙ্গলবার ডিএসই ট্রেডিং একাডেমি আয়োজিত সাভার Army Institute of Business Administration সচেতনমূলক কর্মশালায় এসব কথা বলেন তিনি। সমাপনী বক্তব্যে ডিএসসি পরিচালক মিনহাজ মান্নান বলেন যে পুঁজিবাজার বিনিয়োগের ক্ষেত্রে কখনো কোথায় এবং কেন বিনিয়োগ করবেন তা জানা প্রয়োজন। এই জন্য বিনিয়োগ শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমোশনাল হয়ে বিনিয়োগ করা যাবে না। এছাড়া কোম্পানির পারফরমেন্স, উদ্যোক্তা, পরিচালক দেখে শেয়ারের দাম কখন কম থাকে তখন বিনিয়োগ করতে হবে। তিনি পরামর্শ দিয়েছেন যে আসলে যেসব কোম্পানিতে আপনারা বিনিয়োগ করবেন সে বিনিয়োগ প্রতিষ্ঠানটি চালু আছে কি না, প্রতিষ্ঠানটিতে কারা রয়েছে পরিচালনা পর্ষদে। আর সম্ভবত উনি ইঙ্গিত করেছেন যে এরকম যেমন ধরেন এখন বেক্সিমকো গ্রুপের চেয়ারম্যান আটক রয়েছেন এবং উনি আওয়ামী লীগ করতেন, ওই সময় এই শেয়ারটিতে বিনিয়োগ করা ঠিক হবে কি না, বা এখন রানিং যারা রয়েছেন ক্ষমতায় তাদের প্রতিষ্ঠানগুলো পারফরমেন্স, সেই বিবেচনায় এগুলো সার্বিক দিক বিবেচনা এবং প্রতিষ্ঠানগুলো লাভে রয়েছে কিনা সেসব বিবেচনায় পারফরমেন্স বলতে এগুলো দেখেই বিনিয়োগের সিদ্ধান্ত নিতে তিনি বলেছেন। যাই হোক, এটা ছিল আমাদের বোঝানোর অবজারভেশন। আপনারা যার যার মতো বিনিয়োগ আপনার সিদ্ধান্ত আপনার, সেরকমভাবে বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন। এটা এক্সাম্পল হিসেবে তুলে ধরা হলো, অন্য কোনো বিষয়ে আসলে ছিল না। অন্যদিকে ৪ কোম্পানির পর্ষদ সভার তারিখ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ইন্টারন্যাশনাল লিজিং বোর্ড সভা হবে ৫ ডিসেম্বর এবং মামুন এগ্রোর আগামী ৫ ডিসেম্বর, তমিজউদ্দিন টেক্সটাইলের আগামী ৮ ডিসেম্বর এবং প্যারামাউন্ট টেক্সটাইলের আগামী ১০ ডিসেম্বর পর্ষদ সভা করবে। আর ২০ লাখ শেয়ার বিক্রি ঘোষণা দিয়েছেন একমি ল্যাবরেটরিজের এক উদ্যোক্তা। এই উদ্যোক্তা পরিচালক শেয়ার বিক্রি করবেন আগামী ৩০ কার্য দিবসের মধ্যে। তিনি ২০ লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। অন্যদিকে ডিভিডেন্ড ঘোষণা করবে ঢাকা ডাইং। শেয়ার বাজারে তালিকাভুক্ত ঢাকা ডাইং ডিভিডেন্ড ঘোষণা সংক্রান্ত বোর্ড সভার তারিখ ঘোষণা করেছে আগামী ১১ই ডিসেম্বর। বোর্ড সভায় সর্বশেষ হিসাব বছরে বিনিয়োগকারীদের জন্য লভ্যাংশ ঘোষণা করবে প্রতিষ্ঠানটি। এই ছিল আজকের শেয়ার বাজার সংক্রান্ত খবরগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।